নফল পড়েছে আবার বন্ধ করেছি, তাহাজ্জুদ পড়েছে আবার বন্ধ করেছি। ও সাহাবীরা, আমি নবী যদি নফল পড়তাম আবার বন্ধ না করতাম, তাহলে আমার সাহাবীরা এটাকে ফরজ মনে করে সর্বসময় রোজা রাখতো। এই জন্য তোমরা করবে আবার ছাড়বে, আমি নবীকে শিক্ষা দেওয়া হয়েছে করো এবং ছাড়ো। সুতরাং আবু হুরায়রা অন্যান্য সাহাবীরা তোমরা শোনো, তোমাদেরকে বিবাহ করতে হবে, জিহাদও করতে হবে, নামাজও পড়তে হবে, ব্যবসাও করতে হবে। এই জন্য ব্যবসা করো আর জিহাদ করো, আর ব্যবসা করো আর রোজা করো আর কৃষিকাজ করো, সবগুলা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, কোরআন মোতাবেক হয়, নবীর হাদিস মোতাবেক হয়, তাহলে এটাই হলো উদসুলু ফিস-সিলমি কাফা। আল্লাহু আকবার। এটাই পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে
প্রবেশ করা।
আমার সমাজের অনেক ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বড় কষ্ট নিয়ে বলি, রোজার সময় রোজাও করে বড় কষ্ট নিয়ে বলি, কিন্তু হজ করার সময় টুপি দেয়, ইসলামে আন্দোলন করে না, অন্যায় মেলা হয় বাধাও দেয় না। এরা বলে টাকা ছিল হজ করছে হবে না। কার কথা বোঝেন ভালো করে? কবিরা বলে কি বলে? ও তুমি নামাজ পড়িয়া করবা কি, তুমি রোজা রাখিয়া করবা কি, ও তোমার কলবেতে ঢুকেছে গো তোমার দারুণ শয়তানি। কথা বলেন, কলবেতে ঢুকেছে তোমার দারুণ শয়তানি। হজ করিয়া হইছ হাজি, মনটা তোমার দারুণ পাজি, বিয়া কইরা ছেলের যৌতুক লইছ নি। কথা বলে, আমার সমাজে অনেক হাজি ছেলেকে বিয়ে করা মেয়েকে যৌতুক দেওয়া আছে না নাই?